সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লিচুর পাইকারি হাট বা মোকাম। দেশের সবচেয়ে বড় লিচুর হাটটি দিনাজপুর জেলায় অবস্থিত। আর এখন আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে পাবনার ঈশ্বরদী উপজেলার আওতাপাড়া লিচুর হাট। সমগ্র বাংলাদেশের মধ্যে লিচু কেনাবেচায় দিনাজপুরের পরেই এই পাবনার আওতাপাড়ার অবস্থান। গ্রীষ্মমণ্ডলীয় সুস্বাদু মিষ্টি এই পুষ্টিকর রসালো ফলটি পাবনার ঈশ্বরদী এবং এর আশপাশের এলাকায় প্রচুর পরিমাণে উৎপন্ন হয়ে থাকে। মূলত এখানকার স্থানীয়ভাবে এসব লিচু বেচা কেনার জন্য এই হাট গড়ে উঠেছে। পাবনা জেলা সদর থেকে উনিশ কিলোমিটার পশ্চিমে এবং ঈশ্বরদী উপজেলা সদর থেকে চোদ্দ কিলোমিটার পূর্বে আওতাপাড়া নামক স্থানে এই হাট বসে সপ্তাহে প্রতিদিন। স্থানীয় লিচু চাষিরা বিভিন্ন মাধ্যমে তাদের বাগান থেকে সংগৃহীত টাটকা লিচু এখানে বিক্রি করতে নিয়ে চলে আসেন। স্বাদে ভরপুর সুমিষ্ট পাবনার এই রসালো লিচুর সুনাম রয়েছে সারা দেশব্যাপী। দেশের বিভিন্ন স্থান থেকে পাইকার ব্যবসায়ীরা এখানে লিচু কিনতে আসেন। দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি দরে লিচু কিনে নিয়ে যেয়ে নিজ নিজ এলাকায় খুচরা দরে বিক্রি করে থাকেন। ভাই, এই লিচু আপনি কিনলেন ভাই?
হ্যাঁ, আমি আছি সিরাজগঞ্জ।
কোথা থেকে এসেছেন আপনি? সিরাজগঞ্জ থেকে। কতগুলো কিনছেন?
তিরিশ হাজার কিনছি,
ও, কত করে হাজার কিনলেন?
তিন হাজার, আঠাশশো, পঁচিশশো, বিভিন্ন রকমের বিভিন্ন।
মানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কি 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 জাতের লিচু কিনলেন আপনি?
বোম্বাই আর আঠের লিচু
আপনি ওইখানে যায় পাইকারি বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন।
খুচরা বিক্রি হবে।
ভাই, আপনার লিচু এগুলা কিনলেন? ও, আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ। এখন সিরাজগঞ্জ নিয়ে যাবেন এগুলা? কত করে কিনলেন?
চব্বিশশো টাকা হাজার।
ও, কি জাতের লিচু এগুলা?
এটা বোম্বাই।
ভাইয়ের বাড়ির গাছের লিচু নাকি ভাইয়া? কি জাতের লিচু?
মুম্বাই।
কতগুলি আছে এখানে? কত করে দাম চাচ্ছেন? আঠারোশো টাকা।
তোমার বাড়ির গাছের লিচু?
হুম,
কতগুলো লিচু নিয়ে এসছো?
লিচু নিয়ে আসছি পনেরোশো,
কত করে দাম চাচ্ছ?
দাম চাচ্ছি সাতাশশো টাকা।
এ কি জাতের লিচু এগুলো?
বোম্বাই।
আপনি কি লিচু কিনতে আসছেন?
জি, রাজবাড়ি থেকে
কোথা থেকে এসেছেন? রাজবাড়ি থেকে। কিনেছেন?
কিনেছি। কটা
কতগুলো কিনছেন?
কিনছি, ওটা কিনছিল দুই হাজার,
দুই হাজার। কত করে কিনলেন
একুশশো টাকা করে।
ভাই?
ভাই, আমার বাড়ি বগুড়া জেলা। আমি এখানে প্রতিদিন পঁচিশ হাজার লিচু কিনি।
ভাই এগুলা কি কি
চব্বিশশো টাকা হাজার কিনলাম, দুইশো চল্লিশ টাকা শ কিনা পড়বি দুশো ষাট।
বগুড়া?
হ্যাঁ, বগুড়া জেলা নন্দীগ্রাম থানা থেকে এসেছি।
কি জাতের লিচু এগুলা কিনলেন?
এটা বোম্বাই, দেশীয় বোম্বাই, খুব ভালো জাত। এখানকার লিচু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো।
তোমার বাড়ির গাছের লিচু কতগুলো আছে এখানে?
হ্যাঁ, এখানে আছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কি এই লিচুর নাম কি জাতের লিচু এগুলা?
এটা বোম্বাই,
বোম্বাই। কত করে দাম চাচ্ছ?
দাম চাচ্ছে ছাব্বিশশো, মানে এক হাজার লিচুর দাম ছাব্বিশশো।
এক হাজার লিচুর দাম ছাব্বিশশো।
হ্যাঁ, আমি ক্লাস সিক্সে।
কোন ক্লাসে পড়ো তুমি? সিক্সে।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।